কারিগরির সন্ধান করো, সেই রসের ভিয়েন কেমনে তুমি পারো? কোন রসের ভিয়েন? সেই রসের ভিয়েন বাবা। ও সুজন ময়না রে, সেই রসের ভিয়েন কেমনে তুমি পারো? ওই জিলাপি তৈরি করতে গেলে বাবা তিনটি জিনিস লাগে। বহির্জগতে কি লাগে আর অন্তর্জগতে কি লাগে? কলাইয়ের বেসন দিয়ে মেশাও সবেদা, আর সঠিক মাপে জলটি দিয়ে তুমি দাও রে ফাটিয়া। কলাইয়ের বেসন দিয়ে মেশাও সবেদা, আর সঠিক মাপে জলটি দিয়ে তুমি দাও রে ফাটিয়া। আর অন্তর্জগতে কি লাগে? আসতে বাবা, অন্তর্জগতে কি লাগে? জ্ঞান, বুদ্ধি আর বিবেক, তিনটে। রূপ রতি রস, রূপ রতি রস, এই তিনে হয় গোবিন্দ বস। রূপ রতি রস, এই তিনে হয় গোবিন্দ বস। ওই তিনটে জিনিস লাগে বাবা। ওরে তাক টাটি হলে পরে দেখবে মালটা যখন ফাঁটতে ফাঁটতে তাক চলে, সে মালটাকে কোথায় রাখে বাবা? ঝেঁচেতে না খাড়ুয়ে? ওরে তাক টাটি হলে পরে ও তুমি কানির ভিতরে ভরো, কানি ছাড়া জিলাপি হবে না বাবা। হরিবল, সেই রসের ভিয়েন কেমনে তুমি পারো? ও সুজন ময়দা রে, সেই রসের ভিয়েন কেমনে তুমি পারো?
আর সে কানের মধ্যেখানে কি থাকে? একটা ফুটো থাকে। আর ফুটোটাকে লক্ষ্য করে সুজন ময়রা ভাই ওরে মুঠোটাকে চেপে ধরে ওরে ঝান্নাতে লড়াই। আর ফুটোটাকে লক্ষ্য করে সুজন ময়রা ভাই মুঠোটাকে চেপে ধরে ওরে ঝান্নাতে লড়াই। ওরে উল্টো পাকে পাক ঘুরায়ে, ওরে উল্টো পাকে পাক ঘুরায়ে। ওই জিলাপির পাক দেখবেন উল্টো দিকে বাবা, সোজা দিকে নয়। আর বাউলের কথা যে উল্টো, এক যে ছিল মজাতে সব রকমে ভালো, রাত্রিতে বেজায় রোদুর দিনে চাঁদের আলো। একটা নদীর জল বয়ে যায়, তাকে বলি ধারা, ধয়াকার রয়াকার ধারা। ওই ধারার কাছে উল্টি দেয় কি হবে বাবা? রয়াকা ধয়াকা রাধা। রাধার ভাবে ভাবিত হতে হবে, তবে সেই রসের সন্ধান পাওয়া যাবে। ওরে উল্টো পাকে পাক ঘুরায়ে ও তুমি গরম তেলে ছাড়ো, তেল গরম না হলে জিলাপি হবে না বাবা। সেই রসের ফিন কেমন তুমি পারো ও সুজন ময়না রে, সেই রসের ভিড় কেমনে তুমি পারো। তারপরে কি করে গো? আর তেলে থেকে তুলে তাকে রসেতে ফেলাও, ওরে ঠান্ডা রসে ফেলে তাকে পেট ভরে রস খাওয়াও। আর তেলে থেকে তুলে তাকে রসেতে ফেলাও, ওরে ঠান্ডা রসে ফেলে তাকে পেট ভরে রস খাওয়াও। আবার এমন ভাবে তুলবে যেন, আবার এমন ভাবে তুলবে যেন দেখবেন মায়েরা, কোনো দোকানে জিলপি যদি থসাং থসাং করে একটাও বিক্রি হবে না। হবে বাবা? কোনো দোকানে জিলপি থসাং থসাং করছে মানে কোনো আইন নেই, এবং কাজ হয়ে পড়ে যাচ্ছে কেবল, একটাও বিক্রি হবে না বাবা। ঠান্ডা রসে ফেলাইতে হবে, জিলাপিকে পেট ভরে রস খাওয়াইতে হবে। আবার এমন ভাবে তুলবে যেন ও তোমার মালটা থাকে, ও তোমার মালটা থাকে দর, মাল যেন শক্ত থাকে বাবা। হরিবল। এই হচ্ছে বাউল গান। সেই রসের ভিড় কেমনে তুমি পারো ও সুজন ময়দা রে, সেই রসের ভিড় কেমনে তুমি পারো। তাই দেহের মধ্যে আসতে পারা বাবা, এই রস থাকতে গেলে গোবিন্দকে ডাকতে হয় বাবা। বল বুদ্ধি ভরসা, 40 পেরিলি ভরসা, 40 বছর পেরিয়ে গেলে হরিনাম শুনলে হবে, না শুনলে হবে। দেখবেন বাবা, এই যতদিন শরীরে থাকবে রস, বলছে দেহের বসন, দেহের বসন হইবে ভীষণ, দেহের বসন হইবে ভীষণ, পাইয়েতে লাগিবে পা, তখন ঘন ঘন করিবে রদন, কপালে মারিবে ঘা। করলাম কি রে, মানে জীবনটাকে শেষ করে দিলাম। হ্যাঁ? দেহের বসন হইবে ভীষণ, এমন একটা দিন আইবে তো কই রে গামছাটা পরিয়ে দে রে, কই রে কে আছে ফজা গামছাটা পরিয়ে দিছেন রে। সে সাজ মানে এখন ধান মাথা গুলিয়ে চলে সে গামছাটা পরতে পারছে না। দেহের বসন হইবে ভীষণ, পাইয়েতে লাগিবে পা, হাত পাইয়ে জড়া পড়ে, ঘন ঘন করিবে রদন মানে কান্না। দেখবে অনেক বয়স্ক লোকে জিজ্ঞেস, দাদু কেমন আছেন? ঘন ঘন করিবে রদন, কপালে মারিবে ঘা। কেন? যখন করার ছিল তখন করি নাই। দেখুন বাউল শোনার দরকার কাদিকে, 40 বছর এই ধারে একটা মালকে পাবে না, এগুলোতে বসে আছে, একটা নাই। তারা দেখুন ওই ও আবার কি শুনবো, তার দিকে শুনতে হয় বাউল। এই যে বাবার আছেন তো ভক্ত মানুষ, কিন্তু বাউল আধ্যাত্মিক চেতনা কথা, বাউল তত্ত্ব কথা। তত্ত্ব মানে কি? তত্ত্ব মানে হচ্ছে, দেখবেন কোন আগেকার লোক যদি কোথাও যেত, ও যেটা মশাই কোথায় যাবে গো, আর বলো না বাবা ব্যয় মশাই শরীর খারাপ হয়েছে, একটু তত্ত্ব করে আসি। তাহলে তত্ত্ব মানে কি? খবর করা বা তার সন্ধান করা। ওটা হচ্ছে বহির্জগৎ, আমার দেহের মধ্যে যে গোবিন্দ বিরাজমান, গুরুর কাছে শিক্ষা দীক্ষা নিয়ে তার একটু খবর করা বা তার সন্ধান করা, এটাই হচ্ছে তত্ত্ব। কিন্তু শিক্ষক কোথা পাবেন বাবা? এ বেটা নাও, শ্যাম্পু করা চুল উড়ে যায়, শ্যাম্পু করা চুল উড়ে উড়ে যায়। ওগো বাবা, ফুলের সৌরভ আর মানুষের গৌরব কতদিন থাকে বাবা? ফুল ফুটে গেলে কিছুক্ষণের মধ্যে দেখবে শুকুইতে লাগবে বাবা। 50 বছর পেরিয়ে গেলে যত চুন কাম করো রং আর ফলবে না, চোখের চোখে কালি চলে আসবে, আসবে না বাবা? পাকা ঘরে নোনা ধরে গেলে যতই চুন কাম মারো রং ফলবে না। 60 বছর পেরিয়ে গেলে যে চেয়ারটাতে বসে চাকরি করো সে চেয়ারে কোনো দাম থাকে না। 70 বছর পেরিয়ে গেলে 3তলা 6তলা 9তলা বাড়ি থাকলেও সে বাড়িকে থেকে ভালো লাগবে না। 80 বছরে পেরিয়ে গেলেও 3 পো মোটা গদি তুলোর বালিশ মানে বিছানা বিছানা দেখে ভালো লাগবে না। হ্যাঁ লাগবে বাবা? 90 বছর পেরিয়ে গেলে আপনি ঘুমাইছেন না চেতন আছেন কেউ খোঁজ করবে না। এই তো আমাদের দুর্লভ মানব জীবন। ওই জন্য বলছে সোনারে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেউ নাই। আমরা মানুষ হতে পারিনি বাবা। যে সমাজে বাছুরে দড়ি ছিঁড়ে নিজের মায়ের দুধ খেলে সেই বাড়িতে ঝগড়া লেগে যায়, সে কি মানুষ? হ্যাঁ, একটা কুকুর খেতে না পারলেও খেতে দিতে হয়। ওই জন্যে স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেজন সেই জন সেবী করছে ঈশ্বর। কুকুরের টক খাইলে যে খাইতে মারতে মারতে গিয়ে বেড়াচ্ছে, হ্যাঁ সে মানুষ। এই আপনাদের মতন একটা রাস্তাতে ফার্স্ট সকালে এক কলায় একটা মুগের ডাল পড়ে গেছে, বুঝলেন? মুগ কলাইয়ের ডাল। সকালে কৌর কা কা করে সে ডাল বস্ত্র বসতে ঠোঁটটা ভরে যতটা পারলো মেরে দিল, সে উড়ে চলে গেল। তারপরে একটা খ্যাঁক ছেলে দিয়ে দিই বাবারে এক বস্তা মুগ কলাইয়ের ডাল, সেই ফুকোতেই মুখ ভরে সে যতটা পারলো সে মেরে দিয়ে কেটে পড়ল। তারপরে দেখবেন একটা দাঁতে খোঁচা মারতে মারতে দাঁত মারতে মারতে আমার মতো মানুষ হয়ে যায়, সে একবার তাকিয়ে দেখে নিয়ে এর নাম মানুষ। হ্যাঁ, একটা পাখি সে যতটা প্রয়োজন খেলো, একটা পশু সে যতটা পারলো খেলো, কিন্তু একটা মানুষ চারিপাশে তাকিয়ে নিলে নিয়ে সে বস্তাটাকে মাথায় করে নিয়ে ওকে বলে সোনার মানুষ ভাই, সবার উপরে মানুষ হতো, তার উপর কেউ নাই। যার মান আর যার হুঁশ আছে সে হচ্ছে মানব। তাই এই জিলিপিকে তৈরি করতে গেলে রসের কাজ করতে হবে বাবা। বল বুদ্ধি ভরসা 40 পেরিলি ভরসা মা। আমার আপনার দাম কতদিন? যতদিন কর্মশক্তি ততদিন। এইখানে গান করে বউর হাতে গান দিয়েছি, নোটটা ধরিয়ে দেবো, বউ বলবো হ্যাঁ গো আর পাও নাই তো, হ্যাঁ বাবারে আর পাও নাই, হ্যাঁ গো। কিন্তু আমি যখন গান করতে পারবো না তখন ওই বউ একলে জল বাই করে দেবো না মনে বুড়ো খায় খায়। শ্রীমৎ ভাগবত এক জায়গায় কলম দিয়ে গেছে, সংসারে যে চুলকুনি আপনাদের হয় না, আমাদের বীরভূমি খুব হয় চুলকুনি। দেখবে প্রথমে যখন আরম্ভ হয় তখন আ কি মজা, হ্যাঁ তদ্রুপ সংসার সেই রকম বাবা। যখন নতুন বিয়ে করবেন তখন দেখবেন বউ কত সুন্দর ডাকবে, কই গো বেলা হচ্ছে খেয়ে নাও সিন। আমার তখন মনে হয় আর 5 বছর আগে করি না এখানে, কই গো বেলা হচ্ছে খেয়ে নাও সেন। তারপরে কাপড় যত ময়লা হবে বাবা হরিবল, কই না গেল স্যার না মানে দিকে দিকে ঘুরবেন না মানে খারাপ কথা। কেন? যতদিনে মধু ততদিনে বন্ধু, মধু শেষ বন্ধু শেষ, এই পাশ ওই পাশ সরিয়ে সব কেন ঠেলে চলে যাচ্ছে এখানে। তাহলে আপন বটে বাবা, আপন বটে, ওরা আপন আপন নয়, আপন হচ্ছে একমাত্র আদিরাদি গোবিন্দ। ওই জন্যে বলছে বাবা। তাই ভুবন বলে নতুন কারিগর, আর গোসাই বাবার আদেশ নিয়ে তুমি হও রে অগ্রসর। তাই ভুবন বলে নতুন কারিগর, আর গোসাই বাবার আদেশ নিয়ে তুমি হও রে অগ্রসর। ওরে মনের সুখে উনুন মুখে, ওরে মনের সুখে উনুন মুখে, ও তুমি ধীরে ধীরে জাল মারো। আমার মায়েরা ভালো করে জানেন, একটু দুধের পারে জাল যদি একটু জোর হয়ে যায় দুধটা কি হয় মা, বুঝতে পেরেছেন? আর বাবারা আছেন, রসের করে জাল যদি একটু জোর হয়ে যায় সে রসের কি অবস্থা হয়। ঝান নাম ফাবুরু আর রসকে ছেড়ে দিলে সোনার গৌর নাহি পায়েঙ্গা, ছেড়ে দিলে সোনার গৌর নাহি পায়েঙ্গা। তাই বলছে দেখলে ছবি পাগল হবি, বাপ বেটাতে যাবি মরি, করবি তাড়াতাড়ি হুড়ুহুড়ি প্রাণ হারাবার তরে। তাই মনের সুখে উনুন মুখে, ও তুমি ধীরে ধীরে জাল মারো, সেই রসের ভিড় কেমনে তুমি পারো। ও সুজন ময়না রে, সেই রসের ভিড়ে কেমনে তুমি পারো? জয় গুরু। আসছেন সুমিত দাস বাউল। চির।